চাল বেচে আমি রাত আটটার ভিতরে আমি পয়সা আনে দিচ্ছি। আমার অন্তরটা এরকম না, বুঝছো নি?
হুম হুম
এক বাটি সবজি হলে আমি দেই, খুশি বাসি যে কোনো কথাবার্তা ওটা নাই।
হুম। তো বন্ধুরা শেষ পথে কাকু মানলো না, ওই দেখো বাকি নিয়ে গেলো, মানছেই না, বলছে আমি দিয়ে দেবো কালকে সকালে, মিস করে না। এখানে আছে দুটো মুরগি, এখান থেকে একটা নেবে পুরো বাকি বলছে, দেখেন না দিলে এখানে ঝগড়া করছে। কও
হ্যাঁ,
কও
দিতেছে, আমি পয়সা দিতেছি, পয়সা দিতে না দিতে আর আর দিতেছি।
কই পয়সা দাও, কত পয়সা দেবো?
আমি বেতন নিয়ে আসি, পয়সা দিব না, দে না জোরে দে দে রে বাবা দে।
এটা আড়াই তিন কেজি হইব একটা। পয়সাটা দাও
আর পয়সা দিবি তো
দাও,
আমি এখন আমার কাছে নাই পয়সা, চাল বেশি আমি পয়সা দিব।
চাল বিক্রি করে পয়সা দিবা
হ্যাঁ কসম নাই, লুকাই দেবো না, কসম নেই। আমি
তো দুশো টাকার মতো হলে দাও এখন।
এখান থেকে বিশ টাকা দিলাম।
ওই তো, এটাও তো সমস্যা। তুমি যদি পুরাপুরি সব যদি বাকি করে দিলে তার
দে রে বাবা, না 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 না, তুমি এত না, তোমার চলবার পথ আমি বানিয়ে দেবো তো।
আমি কিতা নিয়ে চলবো? তো তো ওটা লাগে তো বললাম তো
তা আমার কাছে যখন ওটা আমি নিয়ে যাইমো যাইমো
মুরগিটা আড়াই তিন কেজি ওজন হবে, তো পরিপূর্ণ সবটা মানে বাকি। ও আমাকে কুড়ি টাকা দিচ্ছে, বলছে বাকি টাকাটা কালকে দেবে। তার কি হয় নাকি? আজকে তো আমাকে আবার আনতে হবে না। তোমরা তো দেখতে পাচ্ছ, দেখো ওখানে একটা শুধু দুটোই আছে, এটা এখনই শেষ হয়ে যাবে।
খুব আচ্ছা ঠিক ঠিক আছে, কুড়ি টাকাতে আমার কোনো অসুবিধা ধর না।
হুম
আমি সকালে সকালে যাবে না, রাত যদি আটটা আমার যদি চাল বেচতে পারি, চাল বেচে আমি রাত আটটার ভিতরে আমি পয়সা আনে দিচ্ছি,
হুম রাত আটটার সময়, রাত্রে যদি বৃষ্টি হয়, ওই দেখছো আকাশের কি ভাব।
আটটার ভিতরে আনি। আর রাতে বৃষ্টি হলে সকালে আমি আসবো, সকালে আসে আসবো, সকালে আসে আমি দিব। কোন জায়গায় অসুবিধা আছে? কাই কাইবার লাইন হলে চলে। হ্যাঁ
হ্যাঁ তুমি আগে পয়সা দেওয়া, দু তিন আড়াইশো টাকার মতো দেওয়া আগে,
না না,
এটা তো বাকি দেওয়া যাবে না। তাহলে আমরা যেখান থেকে আনি ওখানে তো বাকি তো দেয় না, না
আমি তোমার যদি বাকি বাকি থাকে আমার কইবাই, আমি যদি বাকি করি, আমি যদি জবান করছি, জবান মতো আমি তোমার যদি দেই না, তোমার কবাই কাকু কেন আমার ঠকাঠকি করো, আমি সেই রকম ছেলে না,
নগদ নগদ। হুম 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 না ঠকাবার দিয়ে কোনো মানে কথা নাই।
ছেলে না।
আমার যদি ঠিক সময় মতো যদি আমি না পাই টাকাটা, তাহলে আর তো আরো মাল আনতে লাগবো।
আমার খাবার আমি আমি আমার খাবার ইচ্ছা আছে, আমার ছেলেরা কারবার করতেছে, সেই কারবার মতো মতো এক ঘন্টা আগে এক ঘন্টা পেছে আমি পয়সাটা দিবই দিবই দিব দিব।
হুম পয়সা তো আমার আজকে দরকার।
আজকে দেখা হোক, আর বা কালকেই দরকার হোক।
ওই তো বৃষ্টিও শুরু হয়ে গেছে।
তো এখন বৃষ্টি আসছিল, তো বৃষ্টি দিলাম, তো আমাকে দাও। আর আমি যদি এখন যাবো যেটাকে কিছু বলবো অন্য লোকে, তো চাল বেশি দিব দুই কাঠি বেশি করে আমি তোমার চারশো টাকা দুশো টাকা একশো টাকা আমি আনি দিব।
আর আগে যে বাকি নিয়েছিল শেষ,
না, আমার বাকি নেই। মা জিজ্ঞাসা এখন পাঁচটা আমি
পাঁচ টাকা পাইবা।
মা জিজ্ঞাসা
তো কালকে সকালে শিওর?
আমি
কালকে সকালে যদি দিতে না পারে পরে কইবা যে না আমার চালটা বিক্রি হয়েছে না, আমি দিতে পারতাম না এখন।
না আমি না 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 না, এটা আমি ছোটো করতাম না। তোমার সঙ্গে আমার মাছ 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 যাবে না। আমি বেমিকাল দিব নীল দোকান নিয়ে দোকান চাল দিলে তিনশো টাকা পেয়ে দেড়শো টাকা পেয়ে যাবো।
হুম
হ্যাঁ, তিনশো টাকা পেয়ে যাবো, আনিয়ে দিয়ে যাবো। এই কাল মাল মাল খাইছি রে তো দাদা জানে। হ্যাঁ, মুড়িটা খাইছি, দে পয়সা দিবি, আমার লেখা দিবি, ফোন দিবি দিবি, ওই আমার ওই দিবি।
হুম কে কে দিবে কে? তুমি এখন কোন জায়গায় থাকো? এখানে থাকো না তোমার বাগনা বাড়ি থাকো?
আমার বাসা।
তুমি তোমার বাসাত
হ্যাঁ, আমার আমার লেখা তুমি যেরকম লেখা, এইখানে থাকলে আমার কোনো অসুবিধা আছে? আমি তিনটা মুড়ি কাটে খাইলে কোনো অসুবিধা আছে? কিন্তু এখান থেকে
দুই আড়াই কেজি মানু যে একটা মুরগি, আর তোমার বাসাত কেউ নাই, না বউ আছে না বাচ্চা কাচ্চা, তো তুমি একদিনে খাইলে বেটে সব।
হ্যাঁ কেন হুম না, তোমার কাকিমা
কাকিমা তার আছে?
হ্যাঁ, ওই তোমার ফুল
কে কোন কাকিমা? তারা তো দিবা,
ও খায় বাবা, আমি ফালায় কারো খাই কা কারো ফালায় আমি খাই না বাবা।
সবাই দাও।
আমি আমার অন্তরটা এরকম না, বুঝছো নি?
হুম হুম
সব বেড়ে আমি নিয়ে সাথে সঙ্গে খাই। এক বাটি সবজি হলে আমি দেই, খুশি বাসি যে কোনো কথাবার্তা।
হুম
তারা রাগ গুসা করলো, আমার অন্তর রাখি না বাবা, বুঝছো?
হ্যাঁ হুম।
আমি সেই ছেলে না, এরকম ছেলে আমি, পছন্দ না বাবা।
আর কাকিমারা আনবে না?
কাকিমা তোমার এখন কাকিমার আপত্তি করেছে, আর তোমার কাকিমা এখন যদি লাইন ধরে আন আনবো যদি তারা কয় না কাকিমা তোমার এইখান থেকে সরিয়া গেছে, এখানে আপনারও অসুবিধা, অসুবিধা কোনখানে?
হুম হুম কি কয় কাকিমা, কি কয়? আইব?
তো তোমার কাকিমা নিয়ে অনেক কথা ঘাটতেছে, অনেক কথা ঘাটিয়া মা বাবা ছেলে মেয়ে সব কিছু জানিয়ে
হুম হুম এখন তোমাদের রান্না বান্না করতে তো কষ্ট হয় না, তো কাকিমারে লই আও বাড়িত।
হয় হয়। ঠিক আছে আনবো, আপনারা যদি কোনো সহায় হইতে পারো আমি আনবো।
ওই যে শ্রাদ্ধ সময় যে এখানে হয়েছে যে, প্রথমে কইলাম তোমার, তো শোনো না আমার কথা, আমার কথাটা শোনো।
হ্যাঁ
তখন তোমাদের কইলাম যখন আইসে তখন কথাবার্তার মধ্যে সবাই চার পাঁচজন বইয়া তোমার সিদ্ধান্ত করে কাকিমারে রাখো এখানে।
আমি কী রকম বাবা, আমি কী রকম মাথাটা তার লাগে কো।
তো তুমি তুমি তা তুমি তো ওখানে কিচ্ছু হইলাই না যে
আমি বললাম হ্যাঁ আসিল আসিল।
আসেছিল তো।
আমি বললাম ঠিক আছে, তোমার মা লাগে যদি আমার ঠ্যাংটা ভাঙিয়া নিছে, আমি কইলাম কইলে আমি যাইতাম আসলাম, আমার ঠ্যাংটা ভাঙলো কেন কইছি না।
হুম
ঠিক আছে ঠ্যাংটা ভাঙিয়া নিছে তো তোমার লাগে, তাহলে তুমি আমার আমার বুঝতে লাগবে তোমার কাকিমা ছাড়া আমার তো কোনো উপায় নাই, কোনো উপায়।
তুমি তো বিদেশে, তুমি তো বিদেশে বিদে শোনো না, তুমি তো
আপনারা দেখো বউ পাই যাও, তোমার কাকাই তোমার বউ দিতে আসেননি, কিন্তু আপনি বুদ্ধি করে বউ পাই গেলেন।
হুম
কিন্তু আমার যে ভবিষ্যৎটা কীরকম করতেছে জানো? তোমার এই কাকায় এই বউটা নিচে নিচে দিতেছেন নি, দেখো না কোক না, যে একবার আগুনের শাদি দিছি দশ বার আর দিতাম না, আগুনে বউ পাই যেত নি।
হুম
কিন্তু আপনি চাল বুদ্ধি সবদি করিয়া বউ আনছো বাসা আনছো কি না?
হুম
কাকা কথা ফেলাইয়া ফেলাই আনছো কি না?
হুম না না, আমার কেউ কোনো কোনো বাধা দিছে না।
না না তোমার বাধা দিছে না, কিন্তু আমার কাছে মাত্রা হয়েছে।
তো মানে তোমার কইছে কাকি।
ও তোমার কইছে আর আগুনে বউ পাইতো, কিন্তু আমারে সেই জায়গা থেকে নিয়ে আইয়া এখন তোমার কাকি লাই খালি বুড়ায়, খালি সেই সমস্তের ভিতরে।
হুম তা কাকিমা তো আইসলো, তো তখন তুমি তো কইতাই না কাকি কাকিমারে যে যে আগে শোনো না, আগে যেটা হয়েছে হয়েছে, ঝগড়া জাতি না কি হয়েছে এটা যাও সব ভুলিয়া যাও, আমিও ভুলে গেছি, এখন থাকমু একলগে থাকি আর সংসার করমু, এটা তো করতে পারতা না।
তোমার কাকিমারে কইলাম দেখো এইটা আমি এটা কইলাম তোমার কাকিমা, দেখো ভুল ভুল করলে তোমার কাকিমায় সে সময় কয় আমি তো একটা বাগানে কাজ করছি, আমি এখন তিন লাখ টাকা পাইমু, হ্যাঁ তিন লাখ টাকা আমি পাইমু, তো আমি পাইয়ালে আমার তো আমার ভবিষ্যৎ আমি দেব কইলো, কইলো না আপনার কাছে কইলো কিনা কইলো কিনা?
তো কাকিমা কি কইলো? হুম হুম তিন লাখ। হুম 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 হুম
তো আমি কইলাম ঠিক আছে, যদি আমার তুমি যদি তিন লাখ টাকা পাও তোমার ভবিষ্যৎ তুমি করলে, কিন্তু আমার তো সেখান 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 থেকে আমার আমরা জরুরত নাই তোমার লাগে কইছে কি না?
হুম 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 হুম
সেই সময় আমার ছেলে আপনিও ভালা, আর আমার সুনীল কাকাও ভালা, আমার আকলও ভালা, আপনিও ভালা, সরে গেছে কি না?
হুম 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 না, ওখানে তো আমার ঝামেলাও শেষ, তো আমরা আই গেলাম।
হ্যাঁ দেখা হ্যাঁ সে কইলো আচ্ছা ঠিক আছে দিলি, আচ্ছা এই কথা বার্তা দিছে, হ্যাঁ, একটা কথা আছে, তোমার মা কাজকর্মটা নিয়ম মতন পার করিয়া দিচ্ছি, এখন তোমার ঝামেলা কোনো কিছু থাকে লাস্টে আমার সংশোধন করিয়া দিব।
হুম
দিছে। এইখানে গিয়া কাজে যে সময় গেছিলাম নি, এই সময় কাজেও মাঠটা লাগিয়ে গেছে, লাগিয়া আমার অনেক বুদ্ধি করিয়া আমার নিয়ে আয়।
হুম হুম কে কে?
এই মিজোরাম নিয়ে গেছি,
হ্যাঁ,
মিজোরাম নিয়ে গেছি।
তা তুমি এখন আনতাই না আনতে না কাকিমারে?
এখন তোমার কাকিমার তুমি যদি দয়া মায়া করো, হ্যাঁ
হুম। এখানে তুমি যে মুরগিটা নিয়ে যাইবা বাড়ির, তা রান্না বান্না কে করিয়ে দেবে?
হ্যাঁ, আচ্ছা আমি আপনার জেঠিমাও করিয়া করবো।
মানে এখানে সব রান্না বান্না যে ওই ফুলবাবা তারার বাড়ি না, মানে সব রান্না বান্না সব করিয়ে দেবো তারা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হুম
বাবারে, তুমি একটা লাইনের ছেলে, কোনো অসুবিধা কথাবার্তা কোনো একটা মাথাতে ধরে কাকারে করতেছ, কাকা ভাতিজার কথা কোনোদিন ফেলায় না, ফেলায়নি।
হুম হুম না না,
হ্যাঁ, ছেলে ছেলেরা সুযোগ সুযোগ হ্যাঁ
তো অত অত কথা বাদ দেও। তো বন্ধুরা বলতে চাইছেন কি যে ওর তো বাড়িতে কেউ নেই, কাকিমা ছিলেন, তো একটু মানে ওর ব্রেন আউট হয়ে, মানে ওটা অনেক পনেরো ষোলো বছর কুড়ি বছর আগের কথা, তা কাকিমা চলে গেছেন ওর বাপের বাড়িতে।
হ্যাঁ আর হুম হুম করে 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 যাবো বাবারে।
তা এখনও যাওয়া আসা করে, তো দুজন একসাথে থাকে না।
হ্যাঁ
তো মাঝখানে এসেছিলো ওই কাকিমা, তো বলছিল নাকি যে একসাথে থাকো, এখানে থাকবো, রান্না বান্না করে দেবে, এখানে আমার খুব কষ্ট হয়।
ধন্যবাদ।
তো কী হয়েছে সেটা আমি জানি না। এখন এখানে একটু মুরগি নিতে এসছে, বাকি তো আমি তো দিতে পারবো না, বাকিটা পরিপূর্ণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদিও নিয়ে যায় তো রান্না বান্না করে কে দেবে? তো এখন ওইখানে আছে ওর বড় ভাই, ওর বৌদিরা, ওরাই রান্না বান্না করে দেয়, খায়, আর এইভাবেই চলে।
খাবো। আর চলবো চলো,
ঠিক আছে, তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো কেমন লাগলো এই কাকুর কথা শুনে তোমরা কমেন্টে নিশ্চয়ই বলবে। ঠিক আছে, ভালো লাগলে একটু লাইক করবে, যারা নতুন এই চ্যানেলে তোমরা
ধন্যবাদ ধন্যবাদ। না, মামা মামা কোনোদিন আমাকে ফেঁকে না, মামা কোনোদিন অন্যথা করে না।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তো বন্ধুরা শেষ পথে কাকু মানলো না, ওই দেখো বাকি নিয়েই গেলো, মানছেই না, বলছে আমি দিয়ে দেবো, তাহলে কালকে সকালে মিস হবে না, দিয়ে দিলাম, ওই নিয়ে যাচ্ছে।
মানে হুম দেবো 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 দেবো
ঠিক আছে, এবারে তো অতিথিরা এসছে, তা অতিথিদের
মা আমি দিচ্ছি, আমি দেবো।
যাও যাও, কালকে সকালে মিস করে না।